৭৫তম জন্মদিনে মোদীকে শুভেচ্ছা জানিয়ে মুকেশ আম্বানি বলেছেন যে তার ইচ্ছে 2047 সাল স্বাধীনতার ১০০তম বছর পর্যন্ত উনি যেন দেশের প্রধানমন্ত্রী পদে থাকেন।
It is my deepest wish that Modi ji should continue to serve India when independent India turns 100.
এই মন্তব্যের পর নতুন করে জল্পনা শুরু হয়েছে ৭৫ নম্বরটা নিয়ে। কয়েকদিন আগে আরএসএস এর প্রাক্তন প্রচারক মোরপান্ত পিঙ্গলের জীবনের উপরে লেখা একটি বইয়ের প্রকাশের অনুষ্ঠানে গিয়ে আরএসএস প্রধান বলেছিলেন, মোরপান্ত একবার বলেছিলেন, ৭৫ বছরে আমাকে সাল মনে করানোর অর্থ বুঝি, ৭৫-এ সম্বর্ধনা দেওয়ার মানে তোমার সময় ফুরিয়েছে, এবার আপনার থেমে যাওয়া উচিত এবং আমাদের কাজ করতে দেওয়া উচিত।
75 वर्ष की शाल जब ओढ़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो।
এই থেকেই বিতর্কের সূত্রপাত। তাহলে কি মোদী এবার রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন? তাহলে আগামী লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী পদপ্রার্থী বা কে হবে, এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। গত ১১ই সেপ্টেম্বর ৭৫ বছর পূর্ণ করেছেন ভগবত। আগে ভগবত বলেছিলেন ৭৫ পার হলে নেতৃত্ব নতুনদের হাতে তুলে দেওয়া উচিত। তবে বিজেপি আরএসএস উভয়ই জানিয়েছে সঙ্গে অবসর নেওয়ার কোনো নীতি নেই, আর বিজেপিতে ৭৫ বছরে অবসর সংক্রান্ত কোনো নিয়মও নেই। তবে অতীতে বিজেপি বয়সসীমা মেনে লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী এবং যশবন্ত সিনহাদের মতো নেতাদের নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছিল। এখন নেতৃত্বের মূল মাপকাঠি বয়স নয়, দক্ষতা। এ কথা যখন স্পষ্টই, তখন বয়স নিয়ে এই জল্পনা অহেতুক। অতএব দায়িত্ব কেউই ছাড়ছেন না। আর সেই ইঙ্গিতই কি মিলল রিলায়েন্স কর্ণধারের আজকের মন্তব্যে?